বাংলাদেশে সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর নির্যাতনের অভিযোগকে কেন্দ্র করে ভারতে বাংলাদেশ মিশন ঘিরে বিক্ষোভ এখনও থামেনি। টানা দ্বিতীয় দিনের মতো ভারতের আসাম রাজ্যে বাংলাদেশের কূটনৈতিক মিশনের সামনে বিক্ষোভ করেছে কয়েকটি হিন্দুত্ববাদী সংগঠন। গতকাল শনিবার আসামের গুয়াহাটিতে বাংলাদেশ সহকারী হাইকমিশনের সামনে ঘেরাও কর্মসূচি পালন করে হিন্দু রাষ্ট্র দাবি সমিতি, হিন্দু যুব ছাত্র পরিষদ, আসাম রাষ্ট্রীয় হিন্দু ফ্রন্ট ও আসাম হিন্দু ঐক্যমঞ্চ। বিক্ষোভে অংশ নেয় প্রায় ৭৫ জন। তবে পরিস্থিতি সামাল দিতে আগেভাগে বাড়তি নিরাপত্তা জোরদার করে স্থানীয় পুলিশ। বিক্ষোভকারীদের মিশন থেকে ১০০ মিটারের মধ্যে আটকে দেওয়া হয়। পরে একটি প্রতিনিধি দল বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের ওপর নির্যাতনের অভিযোগ তুলে একটি স্মারকলিপি জমা দেয়। এর আগের দিন শুক্রবারও একই স্থানে বিক্ষোভ করেন সংগঠনগুলোর নেতাকর্মীরা। তারা ময়মনসিংহে দীপু দাস হত্যাকাণ্ড সহ একাধিক অভিযোগ তুলে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে স্লোগান দেয়। তবে আশার খবর হলো, টানা কয়েকদিনের বিক্ষোভের পর শনিবার ভারতের দিল্লি, কলকাতা, আগরতলা ও মুম্বাইয়ে বাংলাদেশ মিশন ঘিরে কোনো বিক্ষোভের ঘটনা ঘটেনি। এদিকে উদ্ভূত নিরাপত্তা পরিস্থিতির কারণে আজ রোববারও ভারতের বেশ কয়েকটি বাংলাদেশ মিশনে ভিসা সেবা বন্ধ রাখা হয়েছে। দিল্লি, আগরতলা ও শিলিগুড়িতে কবে ভিসা সেবা চালু হবে তা ঢাকা থেকে পরবর্তী নির্দেশনার উপর নির্ভর করছে। তবে মুম্বাই মিশনে আগামীকাল সোমবার থেকে ভিসা কার্যক্রম আবার শুরু হচ্ছে। অন্যদিকে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ বরাবরের মতোই নাকচ করেছে ঢাকা। সরকার বলছে, বিচ্ছিন্ন ঘটনাকে সামগ্রিক নির্যাতন হিসেবে দেখানো হচ্ছে এবং এসব ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে।